গত শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চমৎকার একটি সুখবর দিয়েছেন স্টুডেন্টদের জন্য যারা বুলগেরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে যেতে চাচ্ছেন। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, বুলগেরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীরা ভিয়েতনাম, পাকিস্তান এবং কাজাখস্তানে যে বুলগেরিয়ান এম্বাসি আছে সেখানে আবেদন করতে পারবে বা এম্বাসি ফেস করতে পারবে। মূলত বাংলাদেশি স্টুডেন্টদের মধ্যে যারা বুলগেরিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে কিন্তু ভারতের দিল্লিতে বুলগেরিয়ান এম্বাসিতে তাদের ভিসার আবেদন জমা দিতে পারেননি, তাদের ভিয়েতনাম, পাকিস্তান এবং কাজাখস্তানে বুলগেরিয়ান এম্বাসিতে আবেদন করার জন্য বলা হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। সত্যি এটা একটি চমৎকার এবং সুখবরই বলা যায় স্টুডেন্টদের জন্যে। আসলে আমরা সবাই কিন্তু জানি যে বর্তমানে শুধুমাত্র medical visa ছাড়া বাংলাদেশি নাগরিকদের জন্য অন্য ক্যাটাগরির visa বন্ধ রেখেছে ভারত। গত 5 আগস্টের পর Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির কারণে Bangladesh এ ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বা IVAC সেন্টার অনির্দিষ্টকালের জন্য visa কার্যক্রম স্থগিত রেখেছে, যার জন্যে বহু শিক্ষার্থী পড়েছেন বিপাকে। কেননা Portugal, Romania, Bulgaria, Lithuania, Hungary, Austria সহ ইউরোপের বিভিন্ন দেশের এম্বাসি Bangladesh এ নেই। সো এসব দেশে পড়তে যেতে চাইলে স্টুডেন্টদের কাছের দেশ ভারতে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। প্রতিটি শিক্ষাবর্ষে বহু মেধাবী স্টুডেন্ট এসব দেশে পড়তে যায়। সব সময়ের মতো এবছরও অনেক মেধাবী স্টুডেন্ট কিন্তু মেধার ভিত্তিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছেন, কিন্তু ভারতের ভিসার জটিলতায় বা visa না থাকায় তারা সেসব দেশের এম্বাসি ফেস করতে পারছিলেন না। এ নিয়ে তারা কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি স্মারকলিপিও দিয়েছেন। সবকিছুই বিবেচনা করে পররাষ্ট্র মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছেন। সো পর্তুগাল, রোমানিয়া বা বুলগেরিয়ার মতো দেশে যাওয়ার জন্য এখন আর ভারত গিয়ে এম্বাসি ফেস করতে হবে না স্টুডেন্টদের। বিকল্প হিসেবে ভিয়েতনাম, পাকিস্তান এবং কাজাখস্তানে গিয়ে স্টুডেন্টরা এম্বাসি ফেস করতে পারবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।